পোলো শার্টের কালেকশন গুলো যারা নিতে চান export collection buying house থেকে নিতে পারবেন। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পোলো শার্টের কালেকশন চলে আসছে, সুন্দর সুন্দর কালারের মধ্যে এরকম পোলো শার্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন সামনে সুন্দর একটা লোগো করা আছে, জারা ম্যান বায়ারের মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল। এগুলো কিন্তু কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আমি কালার গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়। একবারে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা জারা ম্যান বায়ারের মধ্যে এই টি-শার্ট পোলো শার্ট গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই কালার গুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আমাদের কাছে পোলো শার্টের কালেকশন চলে আসছে। এই প্রোডাক্টটা যেহেতু নতুন ঢুকছে, আপনারা এখন নিলে কিন্তু হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন এবং কালার ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দরের মধ্যে পাবেন। দেখেন এই কালার গুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে আমাদের সরাসরি হাউজে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এখন নিলে কিন্তু হিউজ পরিমাণে কালার আপনারা পেয়ে যাবেন। যে কালার গুলো আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু সেই কালার গুলোই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন। প্রত্যেকটা বারো পিস করে রেশিও করে বান্ডিল করা আছে, একবারে ব্র্যান্ডিং পলি সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনারা চাইলে এক একটা কালারের ছয় পিস করেও নিতে পারবেন। মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু জারা ম্যান বায়ারের মধ্যে এই পোলো শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার সামনেই কিন্তু এরকম সুন্দর একটা লোগো করা থাকবে। আর প্রত্যেকটা product one by one branding poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন এই যে এই সাইডে যে প্রোডাক্ট গুলো আছে এটা হচ্ছে জারা ম্যান বায়ারের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা, একবারে ব্র্যান্ডিং পলি করা থাকবে, জারা ম্যান বায়ারের ব্র্যান্ডিং পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিয়ে আপনি মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যারা দোকানের জন্য সেল করবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। যারা পাইকারিতে নিয়ে দোকানে বিক্রি করবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া যদি আমি আরেকটা ব্র্যান্ড আপনাদেরকে দেখাই, দেখেন এইচ এন এম ব্র্যান্ডের মধ্যে হবে। এগুলোও কিন্তু প্রত্যেকটা সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আমি কালার গুলো আগে ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু একবারে জেড ব্ল্যাক কালারের মধ্যে হবে। এগুলো সবগুলোই পিকে কটন ফেব্রিক্স এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড ফেব্রিক দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করে থাকি।
এর জন্য কিন্তু খুবই চিপ রেটে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আপনারা হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।